কনসেপ্টটা ক্লিয়ার হওয়া দরকার এই যে হেলমেট বাহিনী হাতুরি বাহিনী হিসেবে ছাত্রলিগড়ের যে একটা কি বলবো যে কৃতিত্ব ছিল কৃতিত্ব না কিরা মানে ধ্বংস হওয়ার রাস্তা যাই হোক এই জিনিসটা অনুকরিত होत মানে কি বলবো যে অনুকরণ হচ্ছে এখন আমরা দেখছি জামাতও হাতুরি হাতে তুলে নিয়েছে যে আমরার পিছনে দেখা লাভ কি এনসিপি ছাত্রদল মারামারি হচ্ছে কারণ নাম হচ্ছে এলাকা সালামটালাম পাচ্ছে আমরার পিছনে থেকে লাভ কি ভাই আমার কথা না জামাতের লোকেরা আবার খুব সহজে খেপা যান কারণ কি আপনাদের পক্ষের বিপরীতে গেলেই তখন দেখি যে ধৈর্য হারাই ফেলেন বাট বলতে হবে সিরাজগঞ্জের উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজাদ হোসেন আজাদকে হাতুরি পেটা করার একটা ভিডিও গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আর যিনি এই হাতুরি পেটার মহান দায়িত্ব নিয়েছেন তিনি হচ্ছেন জামায়াত নেতা হাফিজুর রহমান তিনি অলরেডি গ্রেপ্তার হয়েছেন গতকালকে রাতেই সেনাবাহিনী অভিযান চালিয়ে জামাতের এই নেতাকে আপনার আটক করে তারপর হচ্ছে থানায় তাকে সোপর্দ করে তো তার অবস্থান কি তিনি পৌর জামায়াতের প্রচার সম্পাদক আমাদের ওসি সাহেব বলছেন উল্লাপাড়া মডেল থানার যে হামলার ঘটনায় হাফিজুরকে প্রধান আসামি করে জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন পৌর বিএনপির আহ্বায়ক এবং আহত আজাদের ভাই আব্দুর রাজ্জাক তাকে এই মুহূর্তে আদালতে পাঠানো হয়েছে বাকি জামাতের অনেক নেতার বিরুদ্ধে মামলা শুক্রবার দুপুরে জুমার নামাজের পর থানার গেটের সামনে দাঁড়িয়েছিলেন বিএনপি নেতা আজাদ এ সময় হঠাৎ করে কতিপয় যুবক এসে তাকে মারধর শুরু করে আর এই মারধরের ঘটনায় জামাত নেতা সামনে আসে হাতুড়ে দিয়ে আমি দেখছি দৌড়ে দৌড়ে মাথা ছিল তো চিকিৎসার জন্য এই মুহূর্তে তিনি ঢাকায় আসছেন এমনকি শহীদ মিনারে তারা বিক্ষোভ শেষে প্রতিবাদ সভা করেছে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবদুল হবে সভাপতিত্বে আপনার এই আহ ইয়েটা ঘটে এখন কি নিয়ে আসলে মারল কেন মারল সেটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ বলেই বলা হচ্ছে যে এলাকায় লোকাল এলাকায় প্রভাব প্রতিপত্তি বিস্তার করা নিয়ে এখন সারা বাংলাদেশে সংঘর্ষের ঘটনাগুলো ঘটছে জামাত সম্পর্কে এরকম নিউজ খুব কম আসে তবে কেউ কেউ বলেন যে ভাই যেই সব এলাকায় জামাত শক্তিশালী আপনি ওইসব এলাকায় গেলে দেখবেন জামাত কতটা মানে কন্ট্রোল করে বিশেষ করে চট্টগ্রাম আহ আরো বেশ কিছু এরিয়া আছে তারপর বরিশালের কিছু এরিয়া আছে আমাদের কুমিল্লার সময় গ্রাম সহ আরো কিছু এরিয়া আছে সিলেটের কিছু এরিয়া আছে এইখানে জামাতের নাকি আরেক ক্যারেক্টার তবে আমাদের এলাকায় লোকাল জামাত যে সকল নেতা আছে দেখি ভালোই সুন্দর কথা বলে সালাম টে মুসাফা করে খোঁজখবর নেয় মানে আমরা এখানে একটা ক্যারেক্টার দেখি আবার কিছু কিছু জায়গায় তবে আমি শুনছি আমি জানিনা এটা কথাটা কতটুকু সত্য জামাতের একটা অ্যাকশন টিম আছে আলাদা এই অ্যাকশন টিমটা হিডেন থাকে গোপন থাকে ধরেন ঢাকার কাউরে বাটাম দিতে হইলে এই বাটামের দায়িত্ব পালন করবে জামাতের কক্সেস রাতের বেলা আসবে অপারেশন ঘটাবে পরের দিন নাই আপনি খুঁজা পাবেন না কে বা কাহারা এই ঘটনা ঘটাইছে মানে এক সময় আমরাও রাজনীতি করছি তো রাজনীতিতে ছাত্রলীগ ছাত্র দল ছাত্র শিবির বন্ধু বান্ধব সব লেভেলেই ছিল তো শুনতাম আর কি ওই সময় কারণ তখনও কুমিল্লায় বেশ কয়েকটা ঘটনা ঘটেছিল রক কাটার বাট এখন এই রক কাটার ঘটনায় আওয়ামী ঘটায় বিএনপিও ঘটায় আর হাতুরা পেটার যেই ঐতিহ্যটা এটা সম্ভবত আমরা বাংলাদেশ থেকে হারাইতে দেব না আমরা বিভিন্ন সময় বিভিন্ন জন প্রতিবাদী হাতুরা হাতে তুলে নেব যারে ভালো লাগে না যারে পছন্দ না তার ঘেড়ি এবং ঘাড়ের মধ্যে আমরা এটা দিয়া মানে ঐতিহ্যটা ধরে রাখব এখন জামাতের ব্রিফিং আশ্রয় তো বোঝা যাবে যে ঘটনার প্রেক্ষাপটটা কি ছিল কেন তিনি এইভাবে উন্মত পাগল হইয়া ভাই হাতুরা পিটা করলেন ভালো থাকো আলাইকুম